একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন আগারাদিন মিন আগ্রাদিন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যুবরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লা আল্লাহ তালার কাছে নেই কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দিবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি জেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহাবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দা হেল ফায়ার জাহান নামে যাও তাকে আল্লাহ তাল উপর করে জাহান নামে নিক্ষেপ করবেন এই জন্য